হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াস ফুল দুবাই পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। আর ডিজাইনটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন থাকবে, কালারগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, কালারগুলো খুব সুন্দর পাবেন, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। ডিজাইনটা দেখুন, একদম নিখুঁত একটা সুতোর কাজ করা পাবেন এখানে, একদম নিখুঁত। এর সাথে স্টোনেরও কাজ করা আছে, ছোট ছোট স্টোনের কাজ করা আছে, একদম নিখুঁত কাজটা দেখুন, খুব সুন্দর।
ফোর পার্টের মধ্যে
ফোর পার্ট কোটি বোরখা।
এইটুক পর্যন্ত জয়েন আছে, এইটুক পর্যন্ত জয়েন।
তো এটা স্লিপটা দেখি শুনছেন,
স্লিপটা আপনার কাজ কাজ করা,
স্লিপটার মাঝেও কিন্তু কাজ করা থাকবে, চওড়া করে একটা প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং করা হিজাব পাবেন।
ফ্রন্টের সুতোর কাজ করা আছে,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব আছে। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাবেন। হিজাবে স্টোনের কাজ করা থাকবে। হিজাবটা দেখুন, চওড়াটা দেখুন, অনেক বড় হবে।
হিজাব চড়া আছে, বড় আছে।
তো বাকি কালারগুলো দেখে সাইজগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে চলে যোগাযোগ করবেন। যারা ঢাকার ভিতরে আছে তারা অবশ্যই শোরুমে চলে আসবেন, আর যদি পসিবল না হয় সেক্ষেত্রে আমাদের অনলাইন সার্ভিস আছে, হোম ডেলিভারি।
এই যে ব্ল্যাকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কাজ করা আছে,
তো আমার হচ্ছে এই যে ডিজাইনটা, যে এই পার্টগুলাতেও কাজ করা আছে, এই যে দেখুন, আর এই যে এইখানে চওড়া করে একটা প্যানেল করা হয়েছে, খুব সুন্দর,
পুরো প্যানেলটার মধ্যে কাজ করা হবে এবং কি স্লিপের মধ্যেও কাজ করা আছে।
একদম নিখুঁত একটা কারুকাজ। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে, সাইজ হবে 52 থেকে 56-র মধ্যে। তো বডিটা কিন্তু 46 থেকে
44 থেকে 48।
48-এর মধ্যে থাকবে। তো সমস্যা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
প্রাইসটা ওনলি 2500 টাকা,
2500 টাকা পড়বে। তো এটার প্রাইস পড়বে 2500 টাকা। প্রাইস পড়বে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে 2500।
ডিসকাউন্ট প্রাইস এটা
সাইজগুলো অ্যাভেলেবেল আছে, তো এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে 2500।
2500। এটা রেগুলার প্রাইস হচ্ছে 3700 টাকা।
খুব সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন আপনারা। তো আমরা টোটাল কালার দেখলাম তিনটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।